বিশ্বাস করুন কোরআন আমার সামনে আল্লাহর কোন মৃত্যু পীর আমার ভাগ্যের ভালো বা মন্দ করার কোন অধিকার রাখে না রাখে না কোন ফুদি আমার ভাগ্যকে ভালো বানায় দিতে পারবে না পারবে না এবং আমার একটা বাঘাও করতে পারবে না যা চাবার আল্লাহর কাছে চাইতে হবে ওয়াইজা ফাস্তাইন বিল্লা যা কিছু চাওয়ার আল্লাহর কাছে চাও যা কিছু বলার আল্লাহকে বলো সব কিছু করার মালিক তিনি সোহান আল্লাহ বলে এই জন্য মাজারের সাথে মুসলমানদের সম্পর্ক হবে না মুসলমানদের সম্পর্ক হবে মসজিদের সাথে কিসের সাথে বলেন জোরে আপনি কোন অসুবিধায় পড়েছেন মজলুম হয়েছেন অত্যাচারিত হয়েছেন চাকরির সমস্যা হয়েছে ঘরে খাবার নাই অসুখ বিসুখ হয়েছে নানান ধরনের সমস্যায় পড়েছেন কোন মাজার নয় কোন পীর নয় মসজিদের ভিতরে চলে যান উজু করে মসজিদে ঢুকে দুই রাকাত কাজায় নামাজ পড়েন উপরে যখনই বিপদ তিনি নামাজে যেতে বলো আপনি কেন যাবেন একটা কবরের কাছে আপনার সাহায্য কামনার জন্য কোন পীর নয় আপনার সাহায্যের জন্য কোনো কবর নয় সাহায্য পাওয়ার জন্য কে আল্লাহ চান আপনার ইমানটা খালে শোক আল্লাহ তারা এটা বরদাস্ত করতে পারেন না যে মানুষ কারো কাছে গিয়া আরেকজনের কাছে গিয়ে নথি স্বীকার করুক আল্লাহ সহ্য করেন আল্লাহ সব থেকে অভ্য আল্লাহ সহ্যই করেন না কেন করেন না একটা যুক্তিতে আসে যারা বিবাহ করেছেন তাদের স্ত্রী যদি স্বামীর সাথে যে ধরনের হাসি খুশি প্রেমের আদান প্রদান করে স্বামী ছাড়া যদি আর পুরুষের সাথে এরকমের ভাব বিনিময় করে ফোনে কথা বলে প্রেম করে খুব সুন্দর করে ভালোবাসা দিয়ে যদি চিঠি লেখে অন্য পুরুষের কাছে অথবা প্রেম নিবেদন করে তাহলে স্বামীদের অবস্থা কেমন হবে বলে এইটার জবাব দিতে যদি দেরি হয় তো খুবই কুলক্ষণ হ্যাঁ ভয়ানক হবে ভয়ানক হয়ে যাবে নিজের চরিত্র যতই যা হোক বোর চরিত্র ভালো চাই আচ্ছা বলেন তো স্ত্রী আপনার সঙ্গে যেভাবে প্রেমের হাসি হাসে প্রেম নিবেদন করে ওই আরেকটা পুরুষের কাছে সাথে করলে আপনার সহ্য হয় না কেন আপনি স্ত্রীকে স্ত্রীর স্ত্রীর আপনার প্রাণ কেড়ে নেয় ওই হাসিতে আপনার কোন অবদান আছে বলেন তার যে টানা টানা চোখ সুন্দর ভ্রু মাথায় অনেক লম্বা চোল শরীরটা সুন্দর যৌবন রূপ এর ভেতরে আপনার কোন অবদান আছে হ্যাঁ আছে একটু তো আসি আপনি যে যে মুখ দিয়ে বউটা হাসে সেই ঠোঁটে একটু লিপস্টিক লাগাইছে যে চোখের জন্য আপনি পাগল সেই চোখে একটু কাজল লাগাইছেন শরীরটাকে পেঁচাবার জন্য সুন্দর একটা শাড়ি কিনে দিছে। একটা শাড়ি দিয়ে একটু লিপস্টিক কিনে দিয়ে চুলের একটা ক্লিপ কিনে দিয়ে একটা ভালো শাড়ি কিনে দিয়া স্ত্রীর উপরে যদি এত অধিকার আছে যে কোনদিন মৃত্যু পর্যন্ত কোনো প্রেমের হাসি ভালোবাসার আদান প্রদান আপনি ছাড়া আর কারোর সাথে করতে পারবে না এইটা যদি আপনার অধিকার এভাবে প্রতিষ্ঠিত হয় তাহলে এই হাসি যিনি দিলেন এই দাঁত এই সুন্দর চোখ এই রূপ এই যৌবন দিলেন তার সামনে পীর অথবা কবরের সামনে যদি হাসপাতাল বরদাস্ত করেন না যে রোগে মারা গেছেন সে সেই সময়ে তিনি বললেন পৃথিবীর মানুষ সাবধান থেগো লা আল্লাহ ইয়াহু দহ না সারা ইত্তে খাজু খবর আম বেহিম্মা সাজেদা নিষ্ঠ ইহুদি খ্রিস্টানের প্রতি অভিশাপ নিষ্ঠ ইহুদি খ্রিস্টানের প্রতি অভিশাপ ওরা নবীদের খবরকে মসজিদ তৈরি করেছে ওরা নবীদের খবরকে মসজিদ তৈরি করেছে রাসূল সাল্লাল্লা হরিসাল্লাম বল্লিং লা তাজালুক কাবড়ে অসানা পৃথিবীর মানুষ আমার কবরটাকে এবাদতের জায়গা করো না পৃথিবীর মানুষ আমার কবরটাকে এবাদতের জায়গা করো না ইন আল্লাহ একসওয়ালা কমেন আল্লাহ ওই জাতির ওপরে রাগান্নিত হন যে জাতি কবরে মসজিদ তৈরি করে মসজিদের সাথে কবরের কোনো সম্পর্ক নেই আল্লাহ রসুল বললেন পলা অলা হে অলা বাইলা হোমা কবরের উপরে সলাতা আদায় করোনা কবরের দিকে আদায় করোনা